এই গো কি আপনি ইয়ানো খারাপ রইছেন, কিন্তু আপনি তো আর জীবনটা তেজপাতা বানাই গেলাইছেন, তাও তো তেজপাতার কামে লাগে তরকারি মিটেন, কিন্তু আর জীবন তো কোনো কামে লাগতেছে না, না সেটা দেশে লাগলো না সেটা অস্ট্রেলিয়ার মাটিতে লাগতেছে।
আরে ভাই, আপনি এত ধৈর্য হারা কেন বলেন তো?
ওরে বাবু,
কি সমস্যা আপনার মোকসেদ সাহেব?
আরে রাহেন আন্না সাহেব, আর জীবন বাইরে যায় হেতি আরে সাহেব কয়। আই ডরে আছি কখন এই অস্ট্রেলিয়ার মোডাইল্লা পুলিশ আর গেডি বাড়াই ধরি শীত করি ধরি উত করি হালাই গলার মধ্যে ফাড়া দি তো করছি আর দম বার করি হালাই, হে ডরে আর কইজার ফানি শুকাই যায়, হেতি সাহেব সাহেব কয়। এ মোডাইল্লা আফ্রিকান বেটে কি আরে কাগজ দিব কিনা হেডার না আরে কোন। আমি বৌদ্ধার মুখ দেয় তারি না, গ্রামবাসীর দ্বারা ফোন দিলে কথা কইতে পারি না, আর না আসল কথা কন আর কাগজ হেতি দিব নি।
আরে ভাই, নাইটিঙ্গেল আপনার আইনগত স্ত্রী। এখন ও যদি আপনাকে লিগ্যাল পেপারস না দেয় তাতে আমার কি করার আছে বলেন?
অন্যের ক্রিয়া করা আছে এটা কোন ধরনের কথা আফা? এই নাইটেঙ্গেলটা যদি আমি কোনোভাবে বাংলাদেশে নিতে হাইতাম আর নোয়াখালীর মাইজ নিতে হাইতাম, হেতিরি এমন ভাবে নানান অ্যাঙ্গেলে হিটতাম হেতি বুঝতো যে নোয়াখালী হোলা কি জিনিস। হেতি রয়্যাল ডিস্ট্রিক্ট সম্বন্ধে হেতির ধারণা নাই, বুঝছেন নি? হেতি ওই আফ্রিকান বাঘ ভাল্লুক সীতা কোবরা দেখছে, কিন্তু রয়্যাল ডিস্ট্রিক্টের হোলা দেখানো, এই রয়্যাল ডিস্ট্রিক্টের হোলা গো সামনে এই সীতা কোবরা বাঘ আর ড্রাগন বেগুন আইল্যান্ড যে তলা দি উত্তরময় দক্ষিণময় দায়িত্ব কোন পায় না।
এই কথাগুলি কি আপনি আমাকে বলছেন বাই এনি চান্স?
ওরে বাবু রে, হেতি কিছু বুঝে না, নিষ্পাপ শিশু আই নদীর ধারে হাওয়া খাইতে আছে। এই আর না আতুন দালালি খাই আরে এই কন্ট্রাক্ট ম্যারেজ করাইছেন না হেবেডির লগে মোটাইলা বেডির লগে, অন দালালি খাওয়ান শেষ আর না চোখ পল্টি দিয়া লাইছেন কেন? অন আর কাগজ লই দেন কই দিলাম।
সাবধানে কথা বলবেন। আপনি অস্ট্রেলিয়ান পাসপোর্টের জন্য কন্ট্রাক্ট ম্যারেজ করে এখানে এসেছেন, আমরা অ্যারেঞ্জ করে দিয়েছি, আপনি সামান্য মাত্র সার্ভিস চার্জ আমাদেরকে দিয়েছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, আপনি মালয়েশিয়া থেকে সমুদ্র পথে অবৈধভাবে অস্ট্রেলিয়া এসেছেন। অনুপ্রবেশকারী হওয়া সত্ত্বেও এই আমি আপনাকে হেল্প করেছি, আপনি আমার সাথে চিৎকার করে কথা বলছেন।
আরে আফা বুঝছি তো, কিন্তু ব্যাগ তো করছি সুখে ধানের লাই, একটু ভালো জীবনের লাই, বুঝছেন নি? এই মালয়েশিয়া তো গেছি ইন্দোনেশিয়া, হিয়ান তো নাইছি অস্ট্রেলিয়া, বউ বাচ্চা বেগুন এই দেশে লই আমু, আম্মার এই দেশে লই আমু, কিন্তু কখন যদি আর বউ কোনোভাবে জানতে পারে যাই এই দেশে বিয়া করছি, আরে ঠুন্ডা খাইছে দি হিড়ি এই আর কপাল দুই ভাগ করি হালাইতো না কন্যা।
ফাইন, ঠিক আছে, শোনেন, আমি যেটা বুঝতে পেরেছি নাইটিঙ্গেল আপনার প্রেমে পড়েছে, তাই সে আপনার সাথে $10,000 চুক্তি থাকলেও এখন আরো অতিরিক্ত $50,000 দাবি করছে। সে জানে টাকাটা আপনি দিতে পারবেন না, অতএব তার সাথে আপনাকে থাকতে হবে। আর তাছাড়া নাইটিঙ্গেল অস্ট্রেলিয়ান সিটিজেন হলেও ও কিন্তু বেসিক্যালি আফ্রিকান বংশোদ্ভূত একজন মানুষ।
আপনার মতো মানে এই টাইপের মানুষজন, আপনার যে ব্যবহার আর যে লুক, তাতে তো আপনাকেও ওদের মতনই মনে হয়। আর সেই জন্যই হয়তো ও আপনার প্রেমে পড়ে গেছে।
হাসানে আরে আফ্রিকান বংশভূত লাগে কেন? আর আন্নের কেরম লাগে জানেন না?
কার মতো?
হিটলারের মতো। আর নইছেন জীবন্ত মহিলা হিটলার। এ খারাই খারাই আনে আর রস রস।